বাংলাদেশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক পিছিয়ে, কিন্তু সম্প্রতি বাংলাদেশ সরকার সামরিক উন্নয়নে নজর দিয়েছে। এর অংশ হিসেবে বাংলাদেশ সামরিক শক্তি আধুনিকরণে চীন থেকে অত্যাধুনিক ষোলোটি J ten C যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে। এই সিদ্ধান্তকে অনেকে শুধু একটি প্রতিরক্ষা চুক্তি মনে করলেও এর কৌশলগত গুরুত্ব অনেক গভীর। বর্তমান বিশ্বে আকাশ প্রতিরক্ষা যে কোনো দেশের নিরাপত্তার অন্যতম প্রধান স্তম্ভ, আর বাংলাদেশের প্রেক্ষাপটে এটি হয়ে উঠেছে সময়োপযোগী ও ন্যায্য সিদ্ধান্ত। বাংলাদেশের বিমান বাহিনীর একটি বড় অংশ এখনও এফ সেভেন ভিত্তিক পুরনো প্রযুক্তির ওপর নির্ভরশীল, যেগুলো আধুনিক যুদ্ধক্ষেত্রে কার্যকর নয়। ফলে J ten C এর মতো মাল্টিরোল এবং চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান যুক্ত হওয়ায় বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় বড় পরিবর্তন আনবে। J ten C যুদ্ধবিমানটি অত্যাধুনিক A E S A radar system, platform, electronic warfare ক্ষমতা এবং পিএল ফিফটিন এর মতো দূরপাল্লার বিভিআর মিসাইল বহন করতে সক্ষম। এর অর্থ শত্রু বিমানকে চোখে না দেখেও বহু দূর থেকে শনাক্ত ও আঘাত হানতে পারে এই ফাইটার। পিএল ফিফটিন মিসাইলের সর্বোচ্চ পাল্লা প্রায় দুইশো থেকে তিনশো কিলোমিটার পর্যন্ত, যা প্রতিবেশী দেশের অধিকাংশ যুদ্ধবিমান ব্যবস্থার তুলনায় অনেক এগিয়ে। বিশেষ করে ভারতের মেটোর মিসাইলের তুলনায় এর পাল্লা বেশি বলে দাবি করছে চীন। এই প্রযুক্তিগত সক্ষমতা বাংলাদেশের জন্য বড় একটি কৌশলগত সুবিধা তৈরি করবে। বাংলাদেশের আকাশে এই J ten C এর সম্ভাব্য ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মিয়ানমার ও ভারতের প্রেক্ষাপটে। মিয়ানমার সাম্প্রতিক সময়ে তাদের বিমান বাহিনীকে শক্তিশালী করেছে J F seventeen block two এর মতো ফাইটার জেট দিয়ে, এবং সাম্প্রতিক সময়ে মিয়ানমার তাদের বহরে S U thirty S M E যুক্ত করেছে, যা রাশিয়ার উন্নত ভারী যুদ্ধবিমান। যদিও জে এফ সেভেন্টিন একটি কার্যকর প্ল্যাটফর্ম, তবুও এটি J ten সির সাথে প্রতিযোগিতায় পিছিয়ে থাকবে। অপরদিকে ভারতের বিমান বাহিনী আধুনিক ও শক্তিশালী। তাদের বহরে রয়েছে ফ্রান্স থেকে কেনা চতুর্থ প্রজন্মের ডেজাল্ট রাফাল, যার সঙ্গে A E S A radar, Meteor B V R missile এবং উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার ক্ষমতা। এছাড়াও রয়েছে রাশিয়ার তৈরি S U thirty M K I, ভারতের প্রধান মাল্টিরোল ফাইটার, যা ভারী বোমা এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম। শুধু তাই নয়, ভারত তাদের নিজস্ব হাল তেজাস যুদ্ধবিমান যুক্ত করেছে, ফলে আকাশ প্রতিরক্ষায় তারা বহুমাত্রিক শক্তি অর্জন করেছে। তবে আশ্চর্যজনক খবর হলো, ভারতের রাফাল এর বিপরীতে J ten C এর ক্ষমতা নিয়ে সাম্প্রতিক সময়ে এক আলোচনার সূত্রপাত ঘটে, যখন জানা যায় যে পাকিস্তানের একটি J ten C বিমান ভারতের একটি রাফাল গুঁড়িয়ে দিয়েছে সাম্প্রতিক সংঘর্ষে।
J ten C এর আরেকটি বড় সুবিধা হলো এর মাল্টিরোল ক্ষমতা। এটি একই সঙ্গে আকাশ থেকে আকাশ, আকাশ থেকে স্থল এবং আকাশ থেকে নৌযুদ্ধ পরিচালনা করতে পারে। বাংলাদেশ যেহেতু একটি উপকূলীয় রাষ্ট্র, সেখানে এই প্ল্যাটফর্মের প্রয়োজনীয়তা দ্বিগুণ। এছাড়াও বাংলাদেশ ইতিমধ্যে চীনের তৈরি M B T two thousand tank, V T five, F M ninety বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ও কে এইট ডব্লিউ ট্রেইনার বিমান ব্যবহার করছে। ফলে J ten C এর যুক্ত হওয়ায় সামগ্রিক সামরিক ব্যবস্থার মধ্যে পারস্পরিক সামঞ্জস্য নিশ্চিত করবে। সব মিলিয়ে J ten C যুদ্ধবিমান বাংলাদেশের জন্য শুধু প্রতিরক্ষা নয়, বরং কৌশলগত ভারসাম্য ও আঞ্চলিক নিরাপত্তার জন্য একটি বড় পদক্ষেপ। এটি শুধু পুরনো এফ সেভেন বা মিগ টোয়েন্টি নাইনের ঘাটতি পূরণ করবে না, বরং প্রতিবেশী দেশগুলোর আধুনিক যুদ্ধবিমানের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে সহায়তা করবে। বাংলাদেশ যুদ্ধ চায় না, তবে শক্তিশালী প্রতিরক্ষা থাকলে শত্রু চিন্তাও করার সাহস পায় না। এই সত্যটি মাথায় রেখেই J ten সির মতো আধুনিক ফাইটার বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় প্রয়োজনীয় হয়ে উঠেছে।